হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো ও সুস্থ আছো। আমরাও বেশ ভালো ও সুস্থ আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে শুরুটা কিন্তু তোমাদেরকে আমি চায়ের সাথেই দেখিয়ে দিলাম। প্রথমে সকালে শুরুটা হয় এক কাপ চায়ের থেকে। তো ওইদিকে চাটা বসিয়েছি আর এদিকে চলে এলাম আমার ছেলেকে তুলতে। তো ছেলে বলছে এখন উঠবো না, তো আবার বললাম বাবু উঠে যা। তো অনেক কষ্ট করে উঠলো। আর এদিকে আমার মেয়ে দেখো ফ্লাক্স থেকে গরম জল বার করছে মুখ ধোয়ার জন্যে। ও ঘুম থেকে উঠে সোয়েটার টুপি পরে নিয়েছে। আর বেটাকে বললাম বাবু একটু জানলাটা খুলে দে তো। তো বলছে ঠিক আছে। আর দেখো হালকা কিন্তু রোদের ভাব চলে এসেছে। আর এখানে দেখো আমার জন্য এখন নিয়ে নিয়েছি চা, আর এখানে পার্লেজি বিস্কুট। তো ওরা এখন মুখ ধোক, তখন কি আমি চাটা খেয়ে নিই, তারপরে চা খেয়ে কিন্তু বাকি কাজগুলো আমাকে সারতে হবে। তো এখন আমি একাই বসে বসে কিন্তু চা খাই। আর ওদের জন্য আমি রেডি করে রেখে দিয়েছি, ওরা মুখ ধুয়ে ওরা চাটা ঠিক নিয়ে নেবে। চা খেতে খেতে ভাবছি যে কোন কাজটা আগে করা যায়। তো চলো আগে ঝাড়টাই দেওয়া যাক, বিছানা যেহেতু পাকানো হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু কাজ আবার সেই আছে। কাজ কেন আজকে আছে? যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, কাজে গেছে, তার জন্য আমাকে দোকান সামলাতে হবে, এদিকে চপ করতে হবে, আবার মানে পুজো আছে আজকে সংক্রান্তি, অনেক কিছু। আর এই যে এই খাটটা দেখতে পাচ্ছি, এই ফোল্ডিং খাটটা নিয়ে এদিক আর ওদিক করছে, একে আর রাখার আর জায়গা পাচ্ছি না যে কোথায় রাখবো। আর এই খাটটা কিন্তু বেশ ভারী, তাই ঝাড় দিয়ে এদিক ওদিক না সরিয়ে দিলে ধুলোগুলো সে এক জায়গায় রয়েই যাবে। আর প্রতিদিন যতই ঝাড় দেওয়া হোক না কেন সে এতটা করে ধুলা ঠিক বেরোবে। আর এখন আবার হাওয়া দিচ্ছে, তো হাওয়া দিলে পুরো ধুলো পাতা যা আসছে সব কিন্তু ঢুকে যাচ্ছে। আর রাস্তার ধারে বাড়ি যদি হয় তাহলে দেখবে আরও বালি ধুলো, যতবার গাড়ি যাবে জানলা যদি খোলা থাকে সব ধুলো বালি কিন্তু চলে আসবে ঘরের ভিতরে। তো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল, এবার চলে এলাম আমি ঘরটাকে মুছতে। তো আজকে হলো হাত দিয়ে আর মুছবো না, তাড়াতাড়ি এই ডান্ডিটা দিয়েই মুছে দিই, তাহলে বেশ একটু সময়টা বাঁচা যাবে। আর মোছামুছি হয়ে গেলে তো আমাকে আবার চপ করতে হবে, এদিকে দোকানও সামলাতে হচ্ছে। আজকে সংক্রান্তি যেহেতু ওই যে বললাম, তারপরে পুজোর জিনিসও দোকানে নিতে আসছে। আর ও বাড়িতে থাকলে কি হয়, আমাকে দোকানের দিকটা সামলাতে হয় না, বা চপও আমাকে করতে হয় না, ওই দিকটা ও পুরো সামলায় আর আমি বাকি সংসারের কাজগুলো সামলে নিই। তো এদিকে একজন ডাকলো, এদিকে ঘর মুছতে মুছতে পুজোর জিনিস লাড্ডু নিয়ে এসেছিলো, সে লাড্ডু দিলাম ওকে, দিয়ে দিলাম, দিয়ে চলে এলাম এদিকে চপ করতে। ওইদিকে পুজোর জিনিস আমার সবাইকে দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম এবার চপটা করে নিই। আর চপটা করার আগে আবার সোয়েটার আর এদিকে চাদরটা নিয়ে নিলাম। দেখলাম এদিকে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, তাই ভাবলাম না একটু চাদরটা নিয়ে ঠান্ডা ঠান্ডা ভাবটাও লাগছে, আমি যদি আবার ঠান্ডা লেগে যায় তাও আবার মুশকিল।
এর মধ্যে কিন্তু দু তিনজন ঘুরে চলে গেছে যে এখনও চপ হয়নি। আমি বলি না এখনও হয় নাই, তবে তেল বসিয়েছি গরম, এবার কিন্তু চপ হবে। আর একা হাতে কোন দিকটা সামলাবো তাই আর ভেবে পাচ্ছি না, যেদিকে পুজোর জোগাড় দেবো না এদিকে চপ করবো না এদিকে সংসারের কাজ করবো, সবটাই কিন্তু টাইম মতোই করতে হবে। তারপরে আবার রান্না বান্না তো ওটা তো আছেই। তো এদিকে আমার মেয়ে চান করে এদিকে সংক্রান্তি মনসা পুজো দিতে যাবে, তো তার জন্য ও বলছে মা ঠিক আছে আমি রেডি করে নিচ্ছি। ও এদিকে চান করে, তাহলে এখনও তো আমি তো চান করি নাই, তাহলে ও বলছে আমি ঠিক আছে আমি রেডি করে দিচ্ছি, তুমি বাকি কাজগুলো করো আর আমি এগুলো করে নিচ্ছি। ও দেখো নিজের মতো করে ফল টলগুলো সব কেটে নিল, আর এদিকে দিয়ে ও পুজো দিতে চলে যাবে। বললো আমি পুজো দিয়ে চলে আসছি, তুমি বাকি কাজগুলো করে নাও। তখনকে এই যে মেয়ে চলে যাচ্ছে পুজো দিতে মনসা মন্দির। আর আমার ছেলেকে বললাম টিফিনে যে দুধটা রয়েছে, আমি বললাম তুই দুধটা আর ধূপটা নিয়ে যা, একসাথে ও একভাবে নিয়ে যেতে পারবে না, তার জন্য আমার ছেলেকেও বললাম যে তুইও নিয়ে যা। তো ওদের দুজনকে চান হয়ে গেছে। তো দোকানে বসে বসে আমি বাইরের দিকটা দেখি আর বেশ ভালো লাগে। ওই যে সামনে রয়েছে জিও টাওয়ার বড়, তো অনেকগুলো কিন্তু কাঁচা রয়েছে। তো কি ভাবছি ঘরে কাচবো না পুকুরে নিয়ে যাবো ওইটাই ভাবছি। তো আগে এটা বালতিতে করে সব জড়ো করে রাখি, তারপরে দেখা যাক। তো চলো আগে চানটাকে সেরে নিই, তারপরে কাচতে যাব। তো চান করে পুকুরে চলে এসেছি কিন্তু কাচাকুচি করতে, আর ওইদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। তো যখন বেশি কিছু কাচাকুচি থাকে তবে এখানে আমরা চান করি না, এখানে যদি তোমার থাকে কিছু কাচাকুচির জন্যে তখন এখানেই চলে আসি কাচাকুচি করতে। আর আগে না অনেকটাই জল ছিল, জানো এই সিঁড়িতে বসে বসে কাচাকুচি করতাম। আর এই যে এটা দেখছো, এটা আমাদের বুনো হয়, মানে ননদিনই বলতে পারো, তো ওকে আমরা বুনো বলে ডাকি। আর ওইদিকে একটা ঘাটে গরুতে জল খাচ্ছে, ও আমরা কাচছি বলে তো ও এসছে, ও বসে বসে মানে জল খাচ্ছে। আমি বলি একদম জল দিস না, ঠান্ডা লেগে যাবে। এই দেখো পাটা একবার করে জলে ডোবাচ্ছে আর বসছে, বুঝতেই পারছে না ওকে যে ভিডিও করছে, ও বুঝতেই জানেই না যে ওকে ভিডিও করছে। দেখো একবার করে জলে নামাচ্ছে পাগুলো। কথায় আছে না সংসার সুখের হয় রমণী করেই, না কথাটা কিন্তু ভুল। সংসার সুখের হয় যখন স্বামী স্ত্রী দুজনের মধ্যে বিশ্বাস থাকে, ঠিক তখনই কিন্তু সুখের হয়। একে অপরের মধ্যে যদি বিশ্বাসটা না থাকে কখনোই কিন্তু সুখের হয় না। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো।